দর্শক নওগাঁ জেলা নেমাতপুর থানা গাবতলির হাটে দর্শক আমি এখন, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে গাবতলির হাটে কীরকম হাঁসের দাম যাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এখানে অসংখ্য পাতি হাঁস এনেছে এক চাচা, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন?
ভালো বাবা।
ভালো আছেন। আজকে পাতি হাঁসগুলা কত করে চাচ্ছেন পার পিস?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। কেউ দাম বলছে চাচা?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। দর্শক সাড়ে পাঁচশো করে বলছে, দেখেন দেড় কেজি পার ওজন হবে। আমাদের গাবতলির হাটে, নেমাতপুর থানা গাবতলির হাট। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। এখানে কিন্তু এক বড় ভাই আপনার হাঁস আনিছে, রাজহাঁস, তো কত করে পার পিস যাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। বড় ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই কত করে পার পিস চাচ্ছেন?
ভাই পার পিস চাচ্ছি ষোলোশো টাকা করে, দাম বলেছে আটশো টাকা করে।
আটশো করে বলছে।
কি বলবো ভাই,
আপনাদের আমার ইউটিউব চ্যানেল আছে, এই এই হাটে প্রথম আসলাম বড় ভাই, তো দেখি হাট ঘুরে আপনাদেরকে দেখাবো দর্শক কত করে দাম যাচ্ছে। দেখেন বড় বড় সাইজের হাঁস ষোলোশো টাকা করে ভাই চাচ্ছে, তো দাম বলছে আটশো নয়শো হাজার এরকম। তো গাবতলির হাটে এখন আমি, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক গাবতলির হাটে এখন আমি, তো এক বড় ভাই এক চাচা কিন্তু আপনার হলো পাতি হাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? আজকে পাতি হাঁস কত করে চাচ্ছেন? সাড়ে পাঁচশো পাঁচশো। কেউ দাম বলছে? পাঁচশো করে বলছে। দর্শক নওগাঁ জেলা নেমাতপুর থানা গাবতলির হাটে এখন আমি, তো গাবতলির হাটে এখন কীরকম পাইকারি হাঁস যাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। এখানে কিন্তু অসংখ্য পাতি হাঁস, তো দাম কত করে কেজি আজকে বড় ভাইরা চাচ্ছে জানাবো, ভিডিওর সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। বড় ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই আজকে আপনাদের গাবতলির হাটত কত করে কেজি চলতেছে হাঁস?
হাঁস না এক কেজি না, গাবতলি হাটে ঠিকা বিক্রি হয়।
ঠিকা বিক্রি কত করে পার পিস চাচ্ছেন ভাই?
ছয়শো টাকা বিক্রি হচ্ছে, সাড়ে পাঁচশো বিক্রি।
কেউ দাম বলছে বড় ভাই?
হ্যাঁ দাম বলেছে, কেউ নিচ্ছে পাঁচশো বলেছে, কেউ সাড়ে চারশো বলেছে, যার
কত করে? সাড়ে চারশো, চারশো, পাঁচশো এরকম বলতেছে দর্শক। আমাদের অন্য অন্য হাটে কিন্তু কেজি ভাও বিক্রি হয়, এখানে পিস।
এখানে পিস হয়।
তো দর্শক ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে আমাদের বড় ভাই মুরগি নিয়ে আসছে, তো মুরগি কি কেজি ভাও না পিস ভাও বেচতেছে আমি জানবো, ভিডিওর সাথেই থাকুন। গাবতলির হাটে দর্শক এখন আমি নওগাঁ জেলা গাবতলির হাটে, তো ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন?
ভাই এগুলা কি পিস ভাও না কেজি ভাও বেচতেছেন? কেজি ভাও কত করে ভাই?
তিনশো বিশ পঞ্চাশ, চারশো বিশ অথবা পঞ্চাশ।
দর্শক দেখেন বড় বড় সাইজের মুরগি আপনার হলো চারশো পঞ্চাশ বিশ পর্যন্ত বেচতেছে দেশি মুরগি। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক বড় ভাই কিন্তু দেশি মুরগি নিয়ে আসছে। তো বড় ভাইয়ের সাথে আমার প্রত্যেক হাটেই দেখা হয়। <laughs> বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। দেশি মুরগি কত করে বেচতেছেন? চারশো পঞ্চাশ। আর হাঁস এগুলাই যে পাতি হাঁস পিস ভাও কত করে? পাঁচশো সাড়ে পাঁচশো করে বেচতেছে দর্শক। নওগাঁ জেলা নেমাতপুর থানা আপনার গাবতলির হাটে দর্শক এখন আমি ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আচ্ছা ভাই, পাতি হাঁসগুলা কত করে চাচ্ছেন? ছয়শো টাকা পিস। কেউ দাম বলছে বড় ভাই? কত বলছে? পাঁচশো সাড়ে পাঁচশো বলছে দর্শক। নওগাঁ জেলা নেমাতপুর থানা গাবতলির হাটে ভিডিওর সাথেই থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু অসংখ্য পাতি হাঁস আনছে আমাদের এক চাচা। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন?
ভালোই আছি।
ভালোই আছেন। তো দাম কত করে পার পিস চাচ্ছেন?
আছি পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। তো কেউ দাম বলছে চাচা?
বলছে চারশো টাকা করে।
চারশো করে বলছে দর্শক। নওগাঁ জেলা নেমাতপুর থানা ছাত্রা আপনার হলো গাবতলির হাটে এখন আমি। তো দুই সাইডেই কিন্তু অসংখ্য হাঁস আছে। তো এখানে আমি জানবো দাম গাবতলির হাটে কীরকম দাম যাচ্ছে, ভিডিওর সাথেই থাকুন। এখানে কিন্তু কিনা বেচা চলতেছে। এক বড় ভাই হাঁস কিনতেছে। ভাই কেমন আছেন? ভালো আছেন। তো কত করে পার পিস চাচ্ছেন ভাই হাঁস? সাড়ে পাঁচশো টাকা আপনাদের গাবতলির হাটে। তো কত কেউ দাম বলছে বড় ভাই? পাঁচশো করে বেচতেছে গাবতলির হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। এখানে দেশি মুরগি কত করে বিক্রি হচ্ছে আপনাদেরকে জানাবো নওগাঁ জেলা নেমাতপুর থানা গাবতলির হাটে। বড় ভাই কেমন আছেন? এটা নেমাতপুর থানা না হাট? আচ্ছা, তো আপনার কত করে কেজি বেচতেছেন? চারশো চল্লিশ তিরিশ করে বেচতেছে আমাদের বড় ভাই গাবতলির হাটে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। নওগাঁ জেলার ভিতরে গাবতলি হাট অসংখ্য বড়, কিন্তু আমি একটু অসময়ে ভিডিও করতেছি দর্শক, আসতে দেরি হয়ে গেছে। তো দেখেন এখানে কিন্তু অসংখ্য দেশি মুরগি কত করে বেচতেছে আমাদের বড় ভাইয়েরা জানবো। আমি এখন নেমাতপুর থানা গাবতলির হাটে। বড় ভাই কেমন আছেন ভাই?
ভালোই আছি।
আপনারা গাবতলির হাটে কত করে কেজি বেচতেছেন দেশি মুরগি?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা কেজি। দর্শক ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও দুই একটা পাইকারের কাছে শুনবো দাম কীরকম যাচ্ছে। এখানে কিন্তু বড় বড় দেশি মুরগি দেখেন দর্শক, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন?
আজকে আপনাদের গাবতলীর হাটে কত করে বিক্রি হচ্ছে? চারশো পঞ্চাশ টাকা কেজি। দর্শক নওগাঁ জেলা নেমাতপুর থানা গাবতলীর হাটে এখন আমি, তো কত করে কেজি যাচ্ছে আপনাদেরকে জানাবো। হাঁস এখানে কত করে যাচ্ছে আপনাদেরকে জানাবো। দেখেন বড় বড় হাঁস দর্শক, ভিডিওর সাথেই থাকবেন। বড় ভাই কেমন আছেন?
আল্লাহর মধ্যে ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন। কত করে জোড়া পিস চাচ্ছেন হাঁস?
পিস হলো চারশো পঞ্চাশ, সাড়ে চারশো, পাঁচশো এরকম বিক্রি।
কেউ দাম বলতেছে বড় ভাই?
সাড়ে তিনশো চারশো বলি।
সাড়ে তিনশো চারশো। দেখেন দর্শক বড় সাইজের পাতি হাঁস, তো ভিডিওর সাথেই থাকুন। এখানে এক বড় ভাই কিন্তু নিয়ে আসছে আপনাদের গাবতলীর হাটে, নওগাঁ জেলা নেমাতপুর থানা গাবতলীর হাটে। তো হাঁস কত করে যাচ্ছে গাবতলীর হাটে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? কত করে পিস চাচ্ছেন?
এলে পাঁচশো সাড়ে পাঁচশো করে,
পাঁচশো সাড়ে পাঁচশো করে চাচ্ছেন। কেউ দাম বলছে বড় ভাই?
পাঁচশো বিশ বলেছে।
পাঁচশো করে বলছে দর্শক। বড় বড় সাইজের পাতি হাঁস দেখেন, প্রায় দেড় কেজি পার ওজন হবে। তো এখানে এক চাচা কিন্তু অসংখ্য হাঁস আনছে, তো দাম কত করে গাবতলীর হাটে যাচ্ছে আপনাদেরকে জানাবো। নওগাঁ জেলা নেমাতপুর থানা গাবতলীর হাট কিন্তু বিশাল নাম করা দর্শক, তো ভিডিওর সাথেই থাকবেন। চাচা কেমন আছেন?
ভালো আছি বাবা, সালাম আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। তো আপনি কত করে পার পিস চাচ্ছেন?
আমি ছয়শো চাচ্ছি, পাঁচশো বলিচ্ছি বাবা।
ছয়শো চাচ্ছে, পাঁচশো করে বলতেছে দর্শক গাবতলীর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, হাট ঘুরে আপনাদেরকে জানাবো। তো এখানে এক চাচা কিন্তু নিয়ে আসছে পাতি হাঁস, আর দেখেন রাজহাঁস অনেক বড় সাইজের, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো হাট ঘুরে আপনাদেরকে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ওই রাজহাঁস কত করে চাচ্ছেন পার পিস?
পার পিস একটা ওই পাড়া পড়বে আপনার হলো ছাব্বিশশো, পাড়িটা পড়বে তেইশশো।
ছাব্বিশশো। দর্শক পাড়াটা ছাব্বিশশো আর তেইশশো টাকা পারি। তো ভাই কেউ দাম বলছে?
কোনটা কত দেবে?
কেউ হাঁসের কত বলছে?
হ্যাঁ বলি, পাড়া বলেছে বাইশশো, সাড়ে বাইশশো।
বাইশশো বলছে দর্শক, আর এটা হাজার দুয়েকের মতো নাকি দর্শক ভাই? তো ভিডিওর সাথেই থাকুন, গাবতলীর হাটে কীরকম দাম যাচ্ছে আপনাদেরকে জানাচ্ছি দর্শক, ভিডিওর সাথেই থাকুন। এখানে কিন্তু এক বড় ভাই চীনা হাঁস আনিছে অনেক বড় সাইজের, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? ভাই দাম কত চাচ্ছেন হাঁসের? সতেরোশো। কেউ দাম বলছে বড় ভাই? কত বলছে? চোদ্দোশো বলছে দর্শক, আমাদের নওগাঁ জেলা নেমাতপুর থানা গাবতলীর হাটে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। আমি একটু হাসে মানে হাসা হাটে আসে একটু দেরি করে ফেলাইছি, এই পর্যন্তই ভিডিও। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।